আসসালামু আলাইকুম। চট্টগ্রামের বহু আলোচিত পাঠকপ্রিয় অনলাইন সিটিজি ক্রাইম নিউজ আপনাদেরকে টিভি চ্যানেল উপহার দিতে যাচ্ছে। অতি শিগগিরই আমাদের সিটিজি ক্রাইম টিভি সম্প্রচার শুরু হবে। আমরা প্রাথমিকভাবে ছয় মাস সিটিজি ক্রাইম টিভি আমরা অনলাইন ইউটিউবের মাধ্যমে সম্প্রচার করব ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা ছয় মাস পরে আমরা স্যাটেলাইট টিভি করব। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, যেখানে ক্রাইম সেখানে আমরা, যেখানে অন্যায় সেখানে আমরা, যেখানে অপরাধ সেখানে আমরা। আগেও ছিলাম, এখনও থাকব। সিটিজি ক্রাইম নিউজ জনগণের কথা বলে, সেটা আপনারা জানেন। আমরা আপনাদেরকে আমাদের আলোচিত পাঠকপ্রিয় সিটিজি ক্রাইম নিউজ, মানুষের ভালোবাসা, হৃদয়ের স্পন্দন, সবাই আমাদেরকে আন্তরিকভাবে ভালোবেসে বিধায় আমরা আজকে এই সিটিজি ক্রাইম টিভি সম্প্রসার করতে যাচ্ছি। আপনাদের ভালোবাসা যদি আমরা না পাইতাম, আমরা এত দূরে এত উপরে আমরা উঠতে পারতাম না। আপনারা আমাদের পাশে আছেন, থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকব, এই বলে আমি শেষ করছি। সিটিজি ক্রাইম টিভি সফল হোক, সার্থক।